দর্শক, আমি এখন আছি ঐতিহ্যবাহী সে আসলাম ভাইয়ের বিরিয়ানির দোকানে, যেখানে লক্ষ লক্ষ মানুষের ভিড় আপনারা দেখতে পারতেছেন। এতটা ভিড় মানে যা বলার মতো না। প্রতিদিন এনে দুইটা তিনটা গরু জবাই করা হয় এবং কি কি হয় আজকে সব বিষয়ে আপনাদেরকে জানাবো। আসেন আমার সাথে আসেন। ভাইয়া, আজকে কয় ডাক পাক করছেন?
আজকে ছয়টা, ছয়টা ছয়টা।
হ্যাঁ, ছয়টা।
হুম, এটাই লাস্ট ছয় নাম্বার।
এটা কত নাম্বার ডাক? লাস্ট। আচ্ছা ভাই, এখানে মানুষ কেন আসে, কিসের জন্য আসে, স্বাদ কি,
খাবারের মান ভালো, সব দিক দিয়ে ভালো।
খাবারের মান ভালো?
হ্যাঁ।
আসলাম ভাই কেডা? আসলাম ভাই, ওই আসলাম ভাই, এ তো ব্যস্ত মানুষ, হেরা তখন হাসাদান কথাই বলা যাবে না দর্শক, কারণ সে প্রচুর ব্যস্ত মানুষ। আসলাম ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন? কি অবস্থা ভাই, আমার কেমন বেচা কিনা? আচ্ছা ভাই, আপনি বেচা কিনা করেন, পরে কথা বলবো আমরা। আগে আমরা কাস্টমারের যে রিভিউ, যারা কাস্টমার যারা খাইতেছে তাদের। ভাইয়া কি অবস্থা হ্যাঁ, শেষ ডাক পাইতেছেন না ভাই?
আরে ভাই দাঁড়াই নিছি ভাই, এই যে ভাই শেষ ডেক ভাই, পাইতেছেন ভাই শেষ ডেক। জি ভাই শেষ ডেক হও ভাই।
এখানে আগে কখন আপনি খাইছেন?
এক হ্যাঁ অনেক মজা ভাই, শেষ স্বাদ ভাই, শেষ স্বাদ ভাই।
অনেক মজা। ভাই খাইছেন?
হ্যাঁ ভাই অনেক দিনে খাইছি, প্রায় ঘন্টা ধরে।
কোথার থেকে খাইছেন?
এই ফরাজগঞ্জ থেকে ভাই, ফরাজগঞ্জ, ফরাজগঞ্জ বন্দর, বন্দর ফরাজগঞ্জ।
হ্যাঁ, এটা কোন জায়গা? বন্দর ফ্ল্যাগ জোনের থেকে। আপনি?
আমি নবীগঞ্জ থেকে আসছি ভাই, নবীগঞ্জ থেকে, নবীগঞ্জ।
হ্যাঁ, নবীগঞ্জ থেকে। আচ্ছা যাও, আরো অনেকেই আছেন এখানে, একটু ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যেখানে দেখেন মনে হবে যে একটা বিয়া বাড়ি, ঠিক আছে, মনে হয় বিয়ার অনুষ্ঠান, কিন্তু আসলে এরা সবাই টাকা দিয়ে খাইতেছে কি না। তো এখানের খাবারগুলা কেমন ভাই?
ভালো ভাই।
ভালো। ভাই আপনার আপনার কোন জায়গা থেকে আইছেন?
হ্যাঁ ভালো ভালো। বিসিক থেকে আসছি।
হ্যাঁ,
বিসিক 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 নারায়ণগঞ্জ।
আচ্ছা আপনি? নারায়ণগঞ্জ। আচ্ছা, সবাই আশপাশের এলাকার লোক। তো এখানে পাকগুলা কিভাবে হয়, কোথায় কোথায় পাক হয় আপনাদেরকে দেখাবো, আমার সাথে আসেন। এই যে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই যে দেখেন আটটা ডেক অলরেডি শেষ, ঠিক আছে। এই হলো আমাকে বাবুর্চি সাহেব। বাবুর্চি সাহেব একটু এদিকে আহেন। আপনি কি বাবুর্চি?
আমি বাবুর্চি হেল্পার।
বাবুর্চির হেল্পার।
হ্যাঁ, বাবুর্চি মহাজনে আসলাম আসলাম।
আপনার আপনার মহাজনের নাম কি? আসলাম। ও আচ্ছা, মানে এখানে আপনাদের মানে ই কি, মানে এই যে এত স্বাদের রহস্য কি একটু মানুষের কয়ে দেন, যাতে সবাই আপু আপুরা একটু শুনে রাখেন, আপনারা এইভাবে পাকাইবেন।
রহস্য হইলো কি, মনে করেন মনে করেন খাইয়া খাইয়া রুচি পায়, অনেকজনে স্বাদ পায়, স্বাদ পায় দেখে না হয় দু রাস পায় বেশি, বর্তমান গোস পায় বেশি, এই কথা অনেক মানুষ না হয়।
হ্যাঁ,
আমরা এতে না করি তবে ঠেললে পরে কি করবো, না করি ভাই নেতা মানুষ দরকার নাই।
ও আপনারা এতে না করেন। আচ্ছা, প্রতিদিন কয়টা গরু জবাই করা হয়?
ওই নাম মনে করেন এই এবার মনে করেন এক ডেকে লাগে এক মন করে গোস, সাত ডেকে সাত মন, সাত মন।
এক মণ করে। সাত সাত জায়গায় সাত মণ। তাহলে কয়টা গরু লাগে?
কয়টা গরু লাগে এটা মনে করেন গরু আট মন না জব করে, কোনো ছয় মন জব করে, জব করে উনতে না পিস পিস করলে আট মন হয়, ছয় মন হয়।
মানে আট মণে একটা গরু, এক গরুতেই?
হ্যাঁ, বড় গরু জব করে, বড় গরু দাম কত লাগে।
ও আচ্ছা। মানে এটার মানে রহস্যটা কি, কি কি মশলা দেন একটু কয়া দেন পাবলিকরে।
মশলা মনে করেন এটা মাছ মনে করেন মশলা
এটা কি তাহলে গোমর ফাঁস হয়ে যাবো গা?
মশলা
হ্যাঁ, সেই লোক যে
ভাই
ঠিক আছে।
এমন ভিড় করে।
আপনি কি খাইছেন?
হ্যাঁ ভাই, খাইছি আমি সব সময় খাই, অনেক সুন্দর খাবার, ভালো খাবার।
কেমন
আমি নারায়ণগঞ্জ থেকে খাই, প্রায় সময় আসি।
মেডিসিন নাই, গ্যাস্ট্রিক হইতো না, কিছু হইতো না, গ্যাস্ট্রিক ম্যাস্ট্রিক কিছু হইতো না, এটা সুস্বাদু খাবার।
আর হ্যাঁ, এমন লোক সে জাদু করে।
আপনি খাইছেন আজকে?
আমি ডেলি খাই, ডেলি খাই।
ভাই কি আপনি কি? এই যে একজন ওস্তাদ, মানে কেরা কেরা পাক করে গো, হাতের কারিশমা দেন। আপনি বাবুর্চি,
হ্যাঁ, আমি বাবুর্চি, মানে মেন মেন বাবুর্চি আমাকে ইয়ে আসলাম ভাই।
মেইন বাবুর্চি হলো আসলাম ভাই।
আমরা
আপনি এখানে কত বছর ধরে আছেন?
আমরা এই এই এলাকায় বুঝছেন, আমি আসলাম আগে, এখন মাঝখানে গেছিলাম, পায়ের সমস্যাতে গেছিলাম গা।
গেছিলেন গা
এখন এই জায়গায় বর্তমান আছি পাঁচ মাস ছয় মাস আছি।
ছয় মাস। এখন কেমন এখানে বেচা কিনা কেমন? প্রতিদিন কত লক্ষ টাকা বেচা কিনা হয়?
এই দেখতে পাচ্ছেন আপনারা প্রতিদিন খিয়া মানে ছয়টা সাতটা এমনই এমন হয়।
মানে কয় ডাক পাকান, কয় ডাক বিক্রি হয়? ছয়টা সাতটা বিক্রি হয়। তো দর্শক, আমরা বিয়া বাড়ির যে প্যান্ডেলটা, যেখানে বিয়া বাড়ির প্যান্ডেল সাজাইয়া খাওয়ানো হয়, ওই জায়গাটা আপনাদেরকে।